দর্শক, আপনারা জানেন টিট ফর ট্যাট মানে ইটের বদলে পাটকেল। আপনারা এই কথাটি বরাবর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুনেছেন, কিন্তু কোনটা ইট আর কোনটা পাটকেল এটি হয়তো অনেকেই দেখেননি। কিভাবে ইট ছুড়লে ওর পরিবর্তে পাটকেল আসে, চলুন দর্শক দেখে নেই এবার ছোট্ট একটি ভিডিওতে।
দুলা যাচ্ছে, দুলা ভাই যাচ্ছে, দুলা ভাই যাচ্ছে।
আরে শালা দাঁড়া দাঁড়া, আসছি তো, ধর মিষ্টিলে।
আরে জামাই।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইজিদ, ওটা হামাক দে, তো দুলা ভাই লিয়ে যে ওটি বসা।
ঠিক আছে ভাই, দুলা ভাই চলেন।
চ শালা চ।
দেখ তো ভাস্তে, জামাই কি মিষ্টি লেচ্ছে।
দর্শক, চলছে জ্যৈষ্ঠ মাস, প্রত্যেকটি বাড়িতে এখন আম কাঁঠাল খাওয়ার একটা হিড়িক পড়ে গেছে। এমনই সময় নতুন জামাই শ্বশুর বাড়িতে গেল আম নিয়ে। আম দেখার পরে শ্বশুর বাড়ির লোকজনেরা অনেকটাই রেগে গিয়েছিল। শ্বশুর বাড়ির লোকজনেরা রেগে যাওয়ার পর দেখুন জামাইকে কিভাবে শায়েস্তা করলো।
জামাইক সবকিছু বাইরে দে।
তাহলে চাচা আগে সালাদ দেই।
হ হ দে দে, আগে আমের ভর্তা দে।
এই লাও, ভর্তা দিয়ে খাওয়া শুরু করো তুমি।
মিষ্টির প্যাকেটও তামলে আসার জন্য কি শ্বশুর আব্বা আমাকে এই শিক্ষা দিচ্ছে? মিচ্ছিয়ানা মুখত দিয়ে দেখি ক্যাঙ্কা হসে। উড়িয়া আম্বল রে।
ভাস্তে, জামাই না আমের ঝোল বেশি করে দে।
হ হ চাচা দিচ্ছি।
খাও বাবা খাও, আমের ঝোল দে পেট ভরে খাও।
এডি কি আমার শ্বশুর বাড়ি না জেলখানা? মনে হচ্ছে আমাকে রিমান্ডে লেছে।
হ্যাঁ দর্শক, এখানে নতুন জামাই শ্বশুর বাড়িতে মিষ্টির পরিবর্তে আম নিয়ে আসাকে শ্বশুর বাড়ির লোকজনেরা ইট ভেবেছেন, আর ইট ভাবাতেই জামাইকে দিয়ে দিলেন পাটকেল। দর্শক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।